দেখেছেন তো অ্যাডেনিয়ামগুলো সেই যে তুলেছিলাম সেই দিন থেকে একই রকমভাবে এই বস্তার ওপর পড়েই আছে, তবে রোদে নেই, এখানে আমি টেনে আনলাম। এগুলো আছে হচ্ছে ওই একদম ওই যে ছাওয়া জায়গাটা, ওই যে দেখছেন, হ্যাঁ পদ্মের গামলার ঠিক পাশে ওই যায় ছাওয়া জায়গাটাতে এটা ছিল, এখন টেনে আনলাম। ওইদিকে আমার ছাদে মাটি শুকাচ্ছে, এখন তো মাটি শুকানো পটিন বিশাল, প্রত্যেকটা বাগানই ভীষণভাবে ব্যস্ত, তো আমিও তো শুরু করেছি। কিছুদিন আগে অ্যাডেনিয়ামগুলো তুল মানে তুলেছিলাম, কাটাই ছাঁটাই করেছিলাম, পট থেকে তুলে রেখেছিলাম, ফাঙ্গিসাইড জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। সেই সমস্ত ভিডিও আপনারা দেখেছেন, যারা দেখেননি তারা দেখে নেবেন। আর আজকে আমি যেটা করব সেটা হচ্ছে অ্যাডেনিয়ামগুলো পটিন করব, তার জন্য মিডিয়া রেডি করছি। তো কোন মিডিয়ায় পটিন করব, কী সমস্যা, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, করা করছি বা করব। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, GREEN GARDEN With Priyanka-র পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওয় স্বাগত জানাই। কোনো বন্ধু যদি আজকে প্রথম আমার ভিডিওটি নজরে পড়ে তাকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে। তাহলে আজকে যেটা আমি করছি সেটা হচ্ছে, দেখেছেন মাঝখান থেকে একটা কয়লা পেয়েছি। <laughs> যাই হোক, অ্যাডেনিয়ামের স্পেশাল মিডিয়া, স্পেশাল মিডিয়া মানে আমি যেটা করি সেটাই করছি। হ্যাঁ, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে মাটি প্রস্তুত করে, অনেকে সিন্ডারে করে, তাদের কথা আমি বলতে পারবো না, কিন্তু আমি যেটা করি, আমি তো এমনি নর্মাল মিডিয়ায় অ্যাডেনিয়াম করি। তো অ্যাডেনিয়াম বা মরু গোলাপ যে যেটাই বলে, এই গাছটি সচরাচর তো আমাদের এখানকার নয়, এটি হচ্ছে মরুভূমি প্রধান গাছ, বালিতেই তৈরি হয় আমি যেটুকু জানি, তবে মাটিতেও হয়, সিন্ডারেও হয়। তো দেখুন আমি এখানে লাল বালিটা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে আমি বালিটাই বেশি করে নিয়েছি। এখানে ধরুন মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো ফিফটি পার্সেন্ট মতো বালি আছে, ঠিক আছে। বাকি কী বলবো টোয়েন্টি থার্টি পার্সেন্ট মতো গোবর সার বা কম্পোস্ট যেটা সেটা আছে। ফিফটি পার্সেন্ট বালি, থার্টি পার্সেন্ট কম্পোস্ট, আর বাকি যেটা রইলো টোয়েন্টি পার্সেন্ট সেটা হচ্ছে এই যে কাঠের এই তুষগুলো, ঠিক আছে, মানে এগুলো কাঠের ছোটো ছোটো টুকরো। এইটাই হচ্ছে আসল মানে মেন তিনটি উপকরণ, বালি, গোবরের কম্পোস্ট বা গোবর সার, আর এই যে কাঠের এই ছোটো ছোটো টুকরো বা কাঠের ছিলকা যেটাকে বলে এইটা। তো এই তিনটে যেমন প্রধান উপকরণ, এর মধ্যে নর্মাল মাটি বা নর্মাল গার্ডেন সয়েলও কিন্তু দেওয়া যেতে পারে, কিন্তু আমি নর্মাল মাটিতে করছি না, আমি শুধু বালির ওপরেই করবো, বালি আর গোবর সার। এখানে গোবর সারের বদলে বালির সঙ্গে কিন্তু ভার্মি কম্পোস্টও দেওয়া যেতে পারে, অবশ্যই দেওয়া যেতে পারে, তবে একটু কম্পোস্টের রেশিওটা একটু বেশি নিতে হবে। দেখুন আমি এখানে থার্টি পার্সেন্ট কম্পোস্ট নিয়েছি, হ্যাঁ, আর এখানে টোয়েন্টি পার্সেন্ট মতো এই যে কাঠের তুষ, ফিফটি পার্সেন্ট বালি। আচ্ছা, এর সঙ্গে এবার আমি কি মেশাবো? এর সঙ্গে আমি যেটা মেশাবো সেটা হচ্ছে একদম এই দেখুন এক মুষ্ঠ, এক মুষ্ঠ নিয়েছি, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, নিয়েছি নিমখোল, ঠিক আছে, এক মুষ্ঠ নিমখোল।
নিলাম, কেন এটা আমি এই সব গাছগুলোতে বসাবো, ঠিক আছে। মোটামুটি ছটা মতো অ্যাডিনিয়াম আছে আমার কাছে, এই প্রত্যেকটাতেই বসাবো। এক মুষ্ট নিমখোল নিলাম। এরপর যেটা নেবো, নিমখোলটা কিন্তু খুব দরকার গরমের প্রত্যেকটা গাছের জন্য। নিমখোলে কিন্তু মানে কি বলবো, পোকামাকড় এইসব বা যে ব্যাকটেরিয়াগুলো আমাদের গাছের শিকড়ে ক্ষতি করে সে সমস্ত কিছু থেকে কিন্তু নিমখোলটাই রক্ষা করবে। তারপরে যে দেখুন আমি সুফলা নিচ্ছি, ঠিক আছে। রাসায়নিক সার হিসাবে শুধুমাত্র কিন্তু আমি সুফলাটাই নিচ্ছি। এখানে আমি কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ বা ডিএপি যেটাকে বলে সেটা কিন্তু আমি নিচ্ছি না, ঠিক আছে। সুফলাটা নিলাম, ওই এক মুষ্ঠ মতোই সুফলা নিলাম। এটা কিন্তু মানে আমি যেই রেশিওটা রেডি করছি এক মুষ্ঠ করে নিচ্ছি, এটা কিন্তু মোটামুটি আমার ছটা গাছের জন্য মিডিয়া রেডি করছি, ঠিক আছে। এবার যে যতটাভাবে মিডিয়া রেডি করবে তাকে কিন্তু সেরকম পরিমাণ অনুযায়ী নিতে হবে। খাবার বা সার খুব বেশি পরিমাণে হয়ে গেলে কিন্তু মুশকিল, অতএব মানে ঠিকঠাকভাবে পরিমাণ মতো করে মেপে নেওয়া উচিত। আর তারপরে শেষে যেটা একদম সর্বাধিক শেষ উপকরণ, যেটা ছাড়া অ্যাডিনিয়ামের কথা ভাবাই যায় না, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইডটা আমি নিচ্ছি, সাফ ফাঙ্গিসাইড নিচ্ছি এখানে। সাফ ফাঙ্গিসাইডও কিন্তু এই যে দিচ্ছি। আচ্ছা, এরপর কিন্তু আমি আর কিছু দেবো না, শুধুমাত্র এটাকে এবার মাখিয়ে নেবো, জাস্ট মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে কিন্তু প্রত্যেকটা গাছ বসিয়ে দেবো। আর অ্যাডিনিয়ামের গাছ বসানোর ভিডিও দেখানোর কিছু নেই, প্রত্যেকটা মানুষ যারা অ্যাডিনিয়াম করে সবাই মোটামুটি করে অ্যাডিনিয়ামের গাছ বসাতে জানে, বসাতে পারে। শুধুমাত্র আমার এগুলো মাখানোর অপেক্ষা, মিক্স করার অপেক্ষা। এই মিক্স করে করার পরেই কিন্তু আমি এবার এই যে দাঁড়ান, এই যে এই টবগুলো দেখেছেন তো, রোদে দিয়ে রেখেছিলাম যাতে কোনো জীবাণু টিটাণু না থাকে। টবগুলোকে আবার আমি ভালো করে খোলাংকুচি দেবো, দিয়ে এই টবগুলোতে বসিয়ে দেবো, ঠিক আছে। তারপর বসানোর পরে এখন শুধুমাত্র জল দেবো, যেহেতু আমি এখানে এই যে এখানে ফাঙ্গিসাইড মিশিয়েই দিয়েছি, তাই নতুন করে ফাঙ্গিসাইড গোলা জল আমাকে আর দিতে হবে না, এমনি নর্মাল জল দিলেই হবে। আর এই যে এই একটুখানি রো হালকা রোদ হালকা ছাওয়া এরকম জায়গাটাতে আমি অ্যাডিনিয়ামগুলো রাখবো। তো সবটাই আপাতত আপনাদের বলিয়ে দিলাম। মানে আজকে যেটা মেন ভিডিও সেটা হচ্ছে, মানে ভিডিওর বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে অ্যাডিনিয়ামের জন্য মিডিয়া তৈরি বা অ্যাডিনিয়ামের জন্য মাটি কীভাবে আমি প্রস্তুত করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই তো এরকমভাবেই এই দেখুন প্রায় আমি মিক্স করেই ফেলেছি। এবার ব্যাপারটা কি, এবার এর মধ্যে আমি যেটা দিতে পারতাম এক্সট্রা করে আর সেটা হচ্ছে আমি দিতে পারতাম এর মধ্যে ভার্মি কম্পোস্ট দিতে পারতাম, আমার ঘরের তৈরি চা পাতা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, এইসবের গুঁড়োগুলো দিয়ে যেটা আমি ঘরোয়া এনপিকে যেটা তৈরি করি সেটাও দিতে পারতাম। ওই এনপিকেটা আমার রেডি করা আছে, কিন্তু আমি এখন ওটা দেবো না, ওটা আমি ভেবেছি অন্য কিছুতে ভেবেছি, সেটা আপনাদের সঙ্গে দেখাবো পরে, শেয়ার করব। তো এই দেখুন, এই হচ্ছে খুবই লুজ এবং নর্মাল মিডিয়া, একটু ওপর থেকে অ্যাডিনিয়াম বসাতে হয়। অ্যাডিনিয়াম বসানোটা দেখানোর কিছু নেই। অ্যাডিনিয়ামের মিডিয়াটা আমার মোটামুটি করে তৈরি হয়েই গেল, মাখিয়েই ফেলেছি। এর মধ্যে আবার সবজির খোসা কোথা থেকে এলো, ও বাবা, এটা তো থাকা উচিত নয়, জানি না, হয়তো গোবর সারের মধ্যে কোনোভাবে হয়তো পড়ে গেছে, যে সার ফেলতে এসেছিলো সে হয়তো ভুল করে খোসাগুলো গোবর সারের ওপর ফেলে দিয়েছে। যাই হোক, ফের বেছে বেছে ফেলে দিতে হবে। হুম, এই যে এই হচ্ছে মেন মিডিয়া, অ্যাডিনিয়ামের মানে মেন মিডিয়া। শুধু আমি এখানে রাসায়নিক সার বলতে কি বলে যেটাকে সুফলা বা ইউরিয়া যেটা, সেটাই দিলাম, ঠিক আছে। আমি এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহার করতে পারতাম, কিন্তু এখন দেবো না। ওটা আমার মানে এই গাছ পটিং করার এক মাস পর থেকে আমি রাসায়নিক সার বা দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে থাকবো, বা জিরো জিরো ফিফটি এইসবগুলো তখন দেবো ফুল আনার জন্য, বা এনপিকে, এনপিকে উনিশ উনিশ উনিশটা তো অ্যাডিনিয়ামের জন্য দারুণ একটি এন মানে ঘরোয়া এনপিকে, ঘরোয়া নয় সরি মানে এনপিকে আর কি, হ্যাঁ না উনিশ উনিশ উনিশটা বিশাল ভালো কাজ করে। উনিশ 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 দিলে খুব ভালো পরিমাণে ফুল আসে, আমি নিজে দেখেছি অ্যাডিনিয়ামের জন্য উনিশ উনিশ উনিশটা খুবই ভালো, খুবই ভালো। আরও যে যেটা ব্যবহার করে সেটা করতেই পারে, হুম। তো এই হচ্ছে ব্যাপার। আর যারা সিন্ডারে করছে, এই তো সিন্ডার, সিন্ডারের সঙ্গে এই কম্পোস্ট, তার সঙ্গে বালি, বালিটা কিন্তু অ্যাডিনিয়ামের জন্য খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ বালি ছাড়া হবেই না, মরুভূমি জাতীয় গাছ তো বালিটা খুব দরকার। তা আমি তো মাটি দেখলেন দিলামই না, মানে গার্ডেন নর্মাল গার্ডেন সয়েল যেটা সেটা তো আমি দিলামই না, শুধুমাত্র বালি, গোবর সার আর নিমখোল, নিমখোলটা কিন্তু খুবই দরকার, নিমখোল আর এই যে সুফলা বা ইউরিয়া যেটা সেইটাই। তো এই দিয়েই চলুন বসিয়ে ফেলি। আমার কাছে মোট টোটাল ছটা আছে। চেষ্টা করবো এবছর আরও অ্যাডিনিয়ামের সংখ্যা বাড়ানোর, যদি বাড়াতে পারি আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর আজকের এই ভিডিওটা যদি কোনো বন্ধুর ভালো লাগে তাকে বলবো অবশ্যই লাইক করে দিতে, শেয়ার করে দিতে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।